আসসালামু আলাইকুম এসএসসি চব্বিশের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি পরীক্ষা শেষ হয়ে আছে। অনেকের পরীক্ষা মন মতো হয়ে আছে, অনেকের মন মতো হয়নি। তো যা হয়ে আছে সেটা নিয়ে এখন রিগ্রেট করার আর কোনো অবকাশ নেই। এখন তোমাদেরকে সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলো ভালো করে দিতে হবে। আর সেই ভালো করে পরীক্ষা দেওয়ার জন্য পড়ালেখা তোমাদের জন্য কিন্তু ম্যারাথন ক্লাস আয়োজন করেছে। আর এই ম্যারাথন ক্লাসের আজকে দুইটা ক্লাস হবে। একটা হচ্ছে হিসাব বিজ্ঞান, যেখানে আমি এবং রিমন থাকবো সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, যেখানে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় ফুল কভার করবো, এমসিকিউ, সিকিউ একদম ডিটেলস সবকিছু। এই ক্লাসটা করলে তোমার হিসাব বিজ্ঞানের প্রিপারেশন ইনশাআল্লাহ একশোতে একশো হবে। এর বাইরেও তোমাদের আরো দুইটা ক্লাস হবে আমাদের আহ প্রথম পত্রের উপর, চতুর্থ, সপ্তম, অষ্টম অধ্যায়ের উপর আগামীকালকে সকাল দশটায়। এরপরে আহ সন্ধ্যা সাতটা তিরিশে আগামীকালকে নবম অধ্যায়ের উপর ক্লাস হবে। সো আজকে সাতটা তিরিশে তাহলে অ্যাকাউন্টিং ক্লাস হচ্ছে। এছাড়াও আটটায়, রাত আটটায় কিন্তু যারা মানবিকে রয়েছে তোমাদের জন্য যুক্তিবিদ্যা ক্লাস হবে, যেখানে প্রথম পত্রের তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় পড়ানো হবে যুক্তিবিদ্যা, যেখানে তোমাদের রাশেদ ভাইয়া থাকবে। তো তোমাদের ইনশাআল্লাহ ব্যবসা শিক্ষা মানকের সম্পূর্ণ প্রিপারেশন আমরা এই পড়ালেখা পেজ থেকে তোমাদের জন্য দিব। তো তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিও কমেন্ট বক্সে তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে মেনশন করে দিতে হবে, অথবা এই ভিডিওতে তাদেরকে শেয়ার করতে হবে, যাতে তারাও এই ক্লাসগুলো সম্পর্কে জানতে পারে। এবং তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আজকে আমার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।